রনি ভাই, আপনি তো পুরো এফ ইলেভেন এর কার্টুন নিয়ে দাঁড়ায় আছেন।
ভাই ভাই চায়না থেকে একবার ইনশাল্লাহ এফ ইলেভেন এস এর পুরো একটা ইনটেক কার্টুন কিন্তু আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। আর এই যে এফ ইলেভেন এস, এটা কিন্তু সম্পূর্ণ একটা প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন। যারা প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন চাচ্ছেন, আপনারা বাজেট করছেন হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দিয়ে আপনারা ডিজেআই কিনতে চাচ্ছেন, বাট আপনার মানে শখ আছে স্বার্থ নাই, কিন্তু আপনার বাজেট হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, আপনি সত্তর হাজার টাকা দিয়ে ড্রোন কিনতে চাচ্ছেন পারতেছেন না, তারা কিন্তু সেম ক্যাটাগরির কাজটা করতে পারবেন কিন্তু এফ ইলেভেন এসটা দিয়ে। এই এফ ইলেভেন এস এর কিন্তু সম্পূর্ণ ইনটেক একটা কার্টুন কিন্তু আমাদের কাছে আছে। হ্যাঁ, একটা কার্টুনে কিন্তু আমাদের উইস পরিমাণ কোয়ান্টিটি থাকে। আর এটার দাম থাকবে আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু আপনারা এফ ইলেভেন এসটা আমাদের থেকে পারচেস করতে পারেন। এটার সাথে কি কি আছে আমি একটু বলে দিই। এটা কিন্তু সম্পূর্ণ এর আগে যে ভার্সন গুলো ছিল ওটা হচ্ছে ফোর জি ভার্সন ছিল, থ্রি জি ভার্সন, বাট একবারে পঁচিশ সালে যেটা লেটেস্ট আসার কথা ছিল ফাইভ জি, সেটা কিন্তু চব্বিশ সালে চলে আসছে একবার ফাইভ জি ভার্সন। হ্যাঁ, ফাইভ জি ভার্সন থাকবে, রিমোট কন্ট্রোলিং পাবেন থ্রি কিলোমিটার পর্যন্ত, ড্রোনের সাথে রিমোট কন্ট্রোলিং তিন কিলোমিটার পর্যন্ত কাভারিং রেঞ্জ পাবেন, ইআইএস ক্যামেরা পাবেন। এরপরে এখানে হচ্ছে আপনারা এই যে এখানে লেখা আছে একটা ব্যাটারিতে ছাব্বিশ মিনিট করে ফ্লাই, এই যে ফোর কে ক্যামেরা আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট পিক্সেল পাবেন। আর ওখানে E S pro one K return option থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা এই এজিআরসি এফ ইলেভেন এস থেকে আপনারা পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু ভিতরে ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা সবকিছু কিন্তু থাকবে। আজকে এই ড্রোনটার দাম থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মানে পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজিং থাকবে। আর যারা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। যারা যারা শপে আসতে চান, আমাদের শপটা হচ্ছে ঢাকা হাতিরপুল নাহার প্লাজা মার্কেট, শপ নাম্বার দুশো বাইশ, ড্রোন চয়েজ। আর যারা ঘরে বসে ড্রোন পারচেস করতে চাচ্ছেন, আপনারা স্টেড ফাস্ট হচ্ছে সুন্দরবন, এস পরিবহন সবগুলো কুরিয়ার সার্ভিসে কিন্তু আমরা ড্রোন পারচেস করে মানে দিয়ে থাকি। আপনারা যাদের যাদের লাগবে আপনারা আমাদের সাথে ইনবক্সে কথা বলবেন, ইনশাআল্লাহ বিস্তারিত সবকিছু আমরা সেখানে বলে দিব। আসসালামু আলাইকুম।